গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চাটা খেয়েছি, বোন এখনও ঘুমোচ্ছে, বোনকে একটু বাদে ডাকবো। আর আজকে একটুখানি ভেটকি মাছ আছে, ভেটকি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে একটুখানি তরকারি করব। এখানে নিরামিষিতেই হবে, পেঁয়াজ রসুন ছাড়া করব। সোনু এসছে যেহেতু, সোনুরা সোনু খালি হিসেব করছে এক বছর হতে কতদিন বাকি, আর নিয়ম ভঙ্গ হতে কতদিন বাকি। তো এখন আপাতত এবারেরটাও ও এখানে আলাদা খাবে, পরের বার থেকে সব খেতে পারবে, আর এক মাস বাকি। তো ফুলকপি আলু দিয়ে একটুখানি করবো, আর একটু মাছের ডিম আছে একটু এখানে ভাজবো আলাদা করে, আর ওইখানে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ওখানে হবে আলাদা, আর একটু মাছের তেল আছে, তেলটা করবো ব্যাস। কারণ আর কিছু খেতে সোনু তো এমনি খেতে চায় না কিছু। তো যাই হোক, রান্নাটুকু বসাবো, জলের আসার অপেক্ষায় রয়েছে, কাটাকুটি সব হয়ে গেছে। ফুলকপি কেটে ফেলেছি, আলুও কেটে ফেলেছি, তো মাছগুলো ধোবো, জল আসুক। দেখি বোনকে দুটো দেবো, আর দুটো যদি সোনু খায় গরম করে দেবো একটুখানি। আর একটু তরকারি রয়েছে, আর কালকে বেগুন ভাজা রয়েছে নিরামিষিতে, সোনুকে দেবো। আর বর একটু ভাত খেয়ে নেবে, ছেলে ছাতু খাবে, জিমে যাবে। তো চলো রান্নাটা মিটিয়ে নি, মেটাবো, জলটা আসুক আগে ততক্ষণ। তো তোমাদের তো বললামই মাছের তেল ছিল, তো এখন মাছের তেলটা আগে করে নিচ্ছি, মাছটা ভাজবো, আর তারপর মাছটা ভাজবো, তারপর ডিমের বড়াটা করবো। ভেটকি মাছটা তো ভাজা হচ্ছে, তরকারিটা করবো, এখনো করিনি, করবো। মশলা বাটা নেই, ফুলকপি দিয়ে একটু ঝোল প্লেন, তো চলো করে নিই।
তো মাছের ডিমটা ধনে পাতা দিয়ে করলাম, আর একটু কাঁচা লঙ্কা দিলাম, আর একটু মাছের তেলটাও করলাম। তো খেতে দারুণ হয়েছিল।
ভেটকি মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে রেডি। আর এটা সোনুর আর বা টুবাইয়ের, আর এটা আমাদের। মোটামুটি রেডি। এবার গ্যাস পরিষ্কার করবো। ছেলেকে পড়াতে বসেছিস, কতখানি পড়ছে সে? আর এখানে আমার সোনু, দিদিকে সোনু বলছে, ভুলভাল বকছে আমার। জানো তো বন্ধুরা, বোন আমার ভুল, ওই দেখো এখন বসে বসে কি সব মাখছে।
বাড়ি থেকে সব নিয়ে এসছে মায়ের পিছনে
পাটা ফুলে রয়েছে বোনের, পা ফুলে গেছে, হাঁটতে পারছে না, পায়ে লাগছে, গোটা শরীর যন্ত্রণা করছে, কিন্তু বসে সাজুগুজু এখন শুরু করেছে।
দাদার মতন মুখটা করে
এবার চুল আঁচড়ানোর নাম নেই খালি। সাবাস। তো বন্ধুরা সন্ধ্যাবেলা রুটি আমার কমপ্লিট হয়ে গেছে, কাকিমা আমি মিলে রুটি করে নিয়েছি।
ছড়িয়ে দাও।
এবার রাত্রে গরম গরম রুটি করব সবার জন্য, আর যাদের দেওয়া হবে তাদের রুটি হয়ে গেছে।
ওরা তোর মতো ছোট লোকের মতো কথা বলে না ওইসব।
একটু আলু ভাজবো, আর সিমুইয়ের পায়েস করেছি। আর ছেলে পড়তে গেছে, সোনু পড়ছে এখন। বাসন ছিল এক গাদা, বাসন মাজলাম। এই আমার কাজ, সারাদিন ধরে খালি এই করে যাই। পায়েস হয়ে গেছে আমার, সিমের পায়েসটা কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। আর এই যে এখানে আলু ভাজা করব আমাদের, এটা বাঁধাকপির তরকারি হয়ে গেছে, সিমুইয়ের পায়েস, বাঁধাকপির তরকারি সব দেওয়া হয়ে গেছে।
ওষুধ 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 চাই, ওষুধ ওষুধ দেখে যাও, আরো ওষুধ আছে দেখো।
এখানে একটু আলু ভাজা আর আমাদের সিমুইয়ের পায়েস। রুটিগুলো করবো এখন আমাদের রাত্রে গরম গরম একটু আলু ভাজা হচ্ছে। অনেক রাত্রির হয়ে গেল অনেকটা, দশটা বাজ, রাত্রি না দশটা এখনো বাজেনি। আলু ভাজাটা হলেই খেতে দিয়ে দেবো। দুই ছেলেকে এখন খেতে দিচ্ছি। সোনু কটা রুটি দেবো গরম গরম?
আবার কি? দুটো দাও, দুটো দুটো দুটো।
তিনটে দিয়েছি।
এবার আমার বাবা কি করেছে?
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজকের মতো টাটা।